ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে।
দিন শেষের ক্লান্ত সূর্যটা আকাশের ক্যানভাসে সুন্দর একটা ছবি এঁকে দিয়েছে। এমন সুন্দর আকাশ, এমন সুন্দর রঙের আকাশ লাস্ট কবে দেখেছি মনে নেই। গোধূলির এই রং প্রকৃতি যেন নিজেকে রাঙিয়ে তোলে। গোধূলি এই শব্দটা শুনলেই মনের মধ্যে এক নিস্তব্ধতা ভেসে ওঠে, যেন সময়টা একটু থেমে গেছে। বাতাসের গতিও ধীর হয়ে এসেছে। পৃথিবীর মানুষ ক্লান্ত হয়ে যে যার স্থানে বসে আশ্রয় নিচ্ছে। ঠিক এই মুহূর্তেই নদীটা হয়ে ওঠে কায়না, এক নীরব ঢেউ, যেখানে গোধূলির শেষ আলো ধরা পড়ে এক অনন্ত ছোঁয়ায়। নদীর ধারে দাঁড়িয়ে থাকা যেন সময়কে ছুঁয়ে ফেলার একটা সুযোগ। পানির উপর সূর্যের শেষ কিরণগুলো যখন পানির উপর পড়ে, কখনো সোনালি, কখনো কমলা, কখনো হালকা বেগুনি আভা ছড়িয়ে দেয় চারিদিকে। মনে হয় যেন কোনো অদৃশ্য চিত্রশিল্পী তুলির এক টানে নদীর উপর এঁকে দিচ্ছেন এক স্বপ্নময় ছবি। এই সময়টাই প্রকৃতির এক ধরনের আত্মপ্রকাশ। দিনের কোলাহল, মানুষের ব্যস্ততা, সবকিছু ধীরে ধীরে বিলীন হয়ে যায় নদীর নরম ঢেউয়ের মধ্যে। শুধু থেকে যায় গোধূলির আলো আর তার প্রতিবিম্ব। বেলা শেষ হয়ে যায় আর সূর্য বলে যায়, শেষের মধ্যে লুকিয়ে থাকে এক নতুন শুরুর প্রতিশ্রুতি। ভৈরব নদীর এমন সৌন্দর্য মাঝে মাঝে দেখতে বের হয়ে যেতাম আগে, এখন আর তেমন বের হওয়া হয় না, কাজের ব্যস্ততা, সময়ের স্বল্পতার কারণে সময় অতিবাহিত করা যায়। খুলনার মানুষদের জন্য এখানে আসা বেশ আরামদায়ক একটি জায়গা। পরিবার, ফ্যামিলির লোকজন নিয়ে এখানে ঘুরতে আসা যায়। পশ্চিমের আকাশ এমন রঙে রঙিন হয়ে উঠছে যে চোখ কি নদীতে রাখবো নাকি আকাশে রাখবো এটাই ভাবছি। মাঝে মধ্যে মন চাই নদীতে একা একা ভেসে যাই, একটা নৌকা নিয়ে নদীর মাঝখানে এসে পাল ছেড়ে দিয়ে শুয়ে থাকি। নদীটা এই সময়টাই হয়ে ওঠে এক গোপন কথার পাঠশালা। মনে হয় নদী আমার কথা বুঝতেছে, আমার কথা শুনতেছে। নদী আমার পরম বন্ধু। এখানে আসলে মনে হয় প্রকৃতি, সময় আর আত্মা সব কিছু এক মুহূর্তে একসাথে বয়ে চলছে। এখানে আসলে তারাই বুঝতে পারবে গোধূলি কেবল দিনের শেষ নয়, এটা এক অনুভব, এক গল্প যা প্রতিদিন নদীর জলে লিখে যায় নিজের ভাষায়।
আজ ভৈরব নদীর পাড়ে এসে, এটা হচ্ছে নেভি ক্যাম্প। নেভি ক্যাম্পের অপোজিটে আমরা ভৈরব নদীর পাড়ে চলে আসলাম। ছোট্ট ছোট্ট যুদ্ধের জাহাজ এখানে আছে, দেখতে খুব কিউট লাগে। এবং এটা নেভি ক্যাম্প এরিয়া হওয়ার কারণে এই জায়গাটা খুব পরিচ্ছন্ন একটি জায়গা। এখানে আলাদা একটা নীরবতা আছে।
একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো।